জান্নাত হলো পরম সুখ ও শান্তির জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের জন্য তা তৈরি করেছেন। জান্নাতে এমন সুখ শান্তির উপকরণ রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো যা শোনে নাই, কোনো অন্তর যা কখনো কল্পনাও করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা যখন জান্নাতে যাবে তখন তাদেরকে বলে দেওয়া হবে, তোমরা এখানে চিরদিন সুস্থ থাকবে, কখনো রোগাক্রান্ত হবে না, চিরদিন জীবিত থাকবে, কখনো মরবে না, চিরদিন সুখী থাকবে, কখনো দুর্দশাগ্রস্ত হবে না এবং চিরদিন যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। জান্নাতে থাকবে অফুরন্ত নিয়ামত, যেমন হুর, শাহী মহল, নানা প্রকার নদী নালা, সর্বোত্তম মানের খাদ্যদ্রব্য, আরামদায়ক পোশাক পরিচ্ছদ। সেখানে থাকবে না সূর্যোদয়, সূর্যাস্ত এবং দিন রাতের অস্তিত্ব। সর্বদা একই প্রকার আলো থাকবে, কিন্তু বিশেষ পদ্ধতিতে দিনরাত ও সকাল সন্ধ্যার পার্থক্য নির্ণয় করা হবে। সেখানে থাকবে না ঝগড়া, বিবাদ, হিংসা, হানাহানি। সকলের অন্তর একই রকম হবে। তারা সকাল বিকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করবে।